পায়েল বেটি, আজ কিন্তু খুব ভালো মালদার একটা পার্টি আসবে, তুই সামলে নিবি বুঝলি? আজ বাবুকে খুশি করতে পারলে তুই একটা মোটা অঙ্কের টাকা পাবি, তারপর তোকে আর এক মাস কাম করতে হবে না। কি যে বলো না মাসি, আমার গতরটা যতদিন ঠিকঠাক আছে ততদিন আমি একদিনও ছুটি নেব না গো মাসি। তোমার এই পায়েল বেটি তোমায় অনেক মাল কামিয়ে দেবে। আমার গতরটা পড়ে গেলে তখন তুমিও ছুটি নিয়ে নেবে মাসি। দুজনে মিলে পানবিড়ির দোকান দিয়ে কোনো রকম করে দিনগুলো চলে যাবে আমাদের। পায়েল বেটি, তুই এই ভর সন্ধেবেলা রুলাবি নাকি আমায়? তোকে সেই কত্ত ছোট থেকে দেখে আসছি, তোর লগে আমার সম্পর্কটা বহু পুরনো আছে। তুই তো আমার বেটি আছিস পায়েল, তোকে আমি রোজ রোজ সবার সামনে বসতে দিই না কেন জানিস? কারণ তোর জন্য আমার এই সিনাটা কাঁদে। যখন কোনো বড় মালদার বাবু আসে শুধু তখনই তোকে বলি ওদের খুশি করতে, না হলে এখানে তো রোজ কতগুলো শুয়োরের বাচ্চাগুলোই আসে। তোকে আমি ওই শুয়োরের বাচ্চাগুলোর কাছ থেকেই লুকিয়ে রাখি, যারা তোকে পেলে কুত্তার মতো ছিঁড়ে খাবে। আমি চাই না তোকে ওদের হাতে তুলে দিতে, বুঝলি পায়েল? মাসি পায়েলকে রেডি হয়ে থাকতে বলে রুম থেকে বেরিয়ে গেল। নিজের রুমে শুয়ে কানে হেডফোন লাগিয়ে গান শুনছিল পায়েল। মেনু রব মিলেয়া সব মিলেয়া। মহারানী কি গান শুনছে, তাড়াতাড়ি উঠে পড়, মাসি আমায় বলল তোকে ভালো করে সাজিয়ে দিতে। তনু পায়েলের সহকর্মী, এই রুমেই থাকে। এত সব মেয়ের মধ্যে তনুকেই নিজের একমাত্র বন্ধু বলে মনে করে পায়েল। দেওয়ালে লাগানো একটা আয়নার সামনে বসিয়ে পায়েলকে ভালো করে সাজিয়ে ওর মুখে একটু বেশি করে মেকআপ লাগিয়ে দিয়ে তনু তারপর চুলের মধ্যে একগুচ্ছ ফুল লাগিয়ে দিয়ে পায়েলের মুখের সামনে আয়নাটা ধরে, দেখো তো আমাদের পায়েল রানীকে কত সুন্দর দেখতে লাগছে। বাবু একবার তোকে দেখলেই তুই দেখবি বাবুর জিভ থেকে লাল পড়বে। কথাগুলো বলেই হাসতে লাগল তনু। তনু হাসছে দেখে, তুই যে মাঝে মধ্যে কি ফালতু বকিস সেটা একমাত্র তুই নিজেই জানিস। যতক্ষণ না জামাটা খুলে বাবুর সামনে দাঁড়াবো ততক্ষণ কোনো টাকাই দেবে না। আমাদের মুখ দেখে কি কেউ পয়সা দেয়? সারাটা রাত ধরেই তো কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে আমায়। আমার শরীরের প্রত্যেক জায়গায় কামড়াবে, খুপলাবে। সেই জ্বালা সহ্য না করে যখন আমি how how করে কাঁদব, চিল্লাতে থাকব, তখন বাবুদের মন ভরবে। তখন বাবু ভাববে এক রাতের জন্য যে টাকাটা দিয়েছে তার পুরোটাই উসুল করতে পেরেছে। পায়েলের এরকম কথা শুনেই তনু চুপ করে গেল। সেই দেখে পায়েল হাসতে হাসতে, আরে তনু, তুই তো পুরো বোবা হয়ে গেলি দেখছি। জানিস তনু, মাসি আমায় বলল এই মালটাকে খুশি করতে পারলে নাকি ভালোই টাকা পাবো আমি। মালটা নাকি বেশ মালদার আছে। আমি ভাবছি এরপর কদিন একটু বিশ্রাম নেব, সেই দিনগুলো তুই আর আমি কোথাও একটা গিয়ে ঘুরে আসব, বুঝলি তনু? এই একঘেয়ে জীবনটা আমার আর একটুও ভালো লাগছে না। কি রে, তখন দিয়ে এত চুপচাপ আছিস কেন তনু? এবার তো একটু হাস তুই, না হলে তো আমাদের সারাটা জীবন শুধু কাঁদতেই হয়।
পায়েলের দিকে গম্ভীর মুখ করে তাকিয়ে, ঢ্যামনি, তুই গতর ব্যথা করে টাকা কামাবি আর আমি তোর কষ্টের টাকায় ঘুরতে যাব, তুই ভাবলি কি করে? তনুর কথা শুনে পায়েল একটু হেসেই, আচ্ছা সে না হয় আমরা দুজনে মিলেই টাকা খরচ করব, তাহলে হবে তো? এই সব কথার মধ্যেই পায়েলকে সাজিয়ে দিয়ে তনু রুম থেকে বেরিয়ে গেল। তনু রুম থেকে বেরিয়ে যেতেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে দেখতে লাগল পায়েল। টাইট বুকে পায়েলকে বেশ নাদুস নুদুস দেখতে লাগছে। আয়নায় নিজেকে একটু দেখে নিয়ে পায়েল, এই বুক দেখেই তো বাবুরা আমার ওপরে ঝাঁপিয়ে পড়বে, আমি শুধু একটা নরম মাংস পিণ্ড ছাড়া আর কিছুই না ওদের কাছে। যদিও আমার মতো বেশ্যার আর কি আশা করা উচিত। বেশ কিছুক্ষণ ধরেই নিজেকে দেখতে লাগল পায়েল। লাল চুড়িদার পরে এক্কেবারে খাসা মাল লাগছে পায়েল। এখানে সবথেকে বেশি দরের মাল এই পায়েল। পায়েলের একই রেট কখনোই কম হয় না। কত সুন্দর দেখতে, দুধের মতো সাদা চামড়া পায়েলের। আর এই সুন্দর মুখশ্রী দেখেই তো বাবুগুলো ওকে খুব পছন্দ করে, না হলে আর পাঁচটা বেশ্যার মতো পায়েলকেও গলির মুখে দাঁড়িয়ে থাকতে হতো। অনেকেই পছন্দ করে এই পায়েলকে, কিন্তু মাসি ইচ্ছা করেই পায়েলের দাম এতটা বাড়িয়ে রেখেছে যে অনেকেই চেয়েও পায়েলকে নিজের রাতের রানী করতে পারে না। তবে পায়েল এখনও কাউকেই নিজের ঠোঁটটা ছুঁতে দেয় না, কেননা এটাই একমাত্র নিজের করে রেখেছে পায়েল। রুমে ঢুকে প্রথমেই পায়েল বাবুদের বলে দেয়, যা ইচ্ছা করো, কিন্তু আমার ঠোঁট দিতে পারবো না, আগে থেকেই বলে দিলাম। দোতলায় পায়েলের রুমের সামনে এসে মাসি বলল, কই পায়েল বেটি, তোর হলো রে? বাবু তো চলে এসেছে, আমি কথা বলে নিয়েছি, তুই বাবুর লগে যাবি, আজ সারা রাত বাবুকে খুশি করবি, তারপর কালকে সকালে বাবুর লোক তোকে এখানেই ছেড়ে দিয়ে যাবে। যাওয়ার সময় তুই ফোনটা সঙ্গে করেই নিয়ে যাবি, কিছু অসুবিধা হলেই আমায় ফোন লাগাবি। মাসির কথাগুলো শুনে নিয়ে পায়েল সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখল একটা বড় কালো রঙের গাড়ি দাঁড়িয়ে আছে। পায়েল গাড়ির সামনে গিয়ে দাঁড়াতেই লম্বা গোছের একটা লোক গাড়ির দরজাটা খুলে দিল। পায়েল গাড়িতে উঠে বসতেই গাড়িটা সামনের দিকে এগোতে লাগল।